मुझको ना तड़पाना गोरिया रे चली आना।
আর এই জায়গা লাস্ট আজকের দিনে আমরা কিছু আনন্দ ফুর্তি করছি এখানে সবাই মিলে। আজকে আমরা ঘুমাবো এইখানে। পূজাটা আসলো এন্ড আবার চলেও গেল। ভিডিও আপলোড বসিয়ে দিয়ে আমার স্টিয়ারিং এই। আমাদের Agartala railway station কিন্তু অনেকটাই উন্নত হয়ে গেছে। এই যে ফাইনালি চলে এলো শিলচর থেকে। Hello friends, good morning, welcome to our new another fresh brand new vlog. এখন তো বাজে সকাল 7:10। আর এদিকে দেখো আমাদের পূজা ক্লাবের কি অবস্থা, মানে দেখতে দেখতে কিন্তু মানে একদিন পূজার কেটে গেছে, মানে কি পূজা শেষ, তো আবার ঘুরিয়ে আবার এক বছর পরে সেই আনন্দে খুশিতে একটু বলতে পারো কষ্ট। তাই এখানে আমরা লাস্ট আমাদের এই জেবিএল সেট দিয়ে একটু একটু সকাল সকাল গান শুনছি আর কি। তাই এখানে আমি, ঈশত, নয়ন, অপু তারা মিলে এখানে এটা দিয়ে গান শুনছি সকাল সকাল। তারপর সকাল সকাল এখানে ঈশতের সুপার বাইকটাকে নিয়ে আজকের আমার রিলস ভিডিও এখানে এসে আপলোড করে দিলাম। আজকে তো আমার রিলস ভিডিও আপলোড কমপ্লিট। এবার বাড়িতে গিয়ে একটু খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে আজকের ব্লগ ভিডিওটা ফুললি এডিট করে কমপ্লিট করতে হবে, কারণ আজকে আবার আমার দুইজন বন্ধু আসছে আবার শিলচর থেকে, তো তাদেরকেও পিক আপ করতে যেতে হবে। তো কাজটা ফটাফট ফটাফট কমপ্লিট করতে হবে। চলো আগে বাড়িতে গিয়ে কাজটা কমপ্লিট করি। তারপর আজকের ব্লগ ভিডিওটা এই জায়গায় বসে বসে এডিট করলাম। আর সত্যি মন থেকে অনেকটাই খারাপ লাগছে, কারণ অনেকদিন ধরে এই পূজার কত প্ল্যান করলাম, কত কি করলাম, আর দেখতে দেখতে পূজাটা আসলো এন্ড আবার চলেও গেল। সবকিছু এখানে ভেঙে ফেলা হবে। ভাই সত্যি অনেকটাই মন থেকে খারাপ লাগছে। তো কিছু করার নেই, আসছে বছর আবার হবে। এন্ড কালকে তো আমরা অনেক আনন্দ ফুর্তি করলাম, আগের ব্লগে তোমরা দেখলেই। তারপর বাড়িতে এসে এখানে খাচ্ছি নিরামিষ তরকারি দিয়ে ভাত, কারণ ভাই পেটে প্রচুর খিদে পেয়েছে। বেশ। খাওয়া দাওয়া হয়ে গেছে একদম কমপ্লিট। তারপর স্নান টান করে একদম ফুল টু রেডি হয়ে যাচ্ছি এখন Agartala railway station. আর রেল স্টেশন যাওয়ার আগে আজকের ব্লগ ভিডিওটা তাড়াতাড়ি করে আপলোড করতে হবে এন্ড যাবো তারপর রেল স্টেশন। আর এখন তো বাজে দুপুর 2:58, আর আমার ফ্রেন্ড তারা আসবে 4টার সময়, তো আমার হাতে আর বেশি সময় নেই। তো চলো ফটাফট ফটাফট ভিডিওটা আপলোড করে দেন বেরোই রেল স্টেশনের উদ্দেশ্যে। তারপর আজকে আমাদের কালী মন্দিরের সামনে এসে ভিডিও আপলোড বসিয়ে দিয়ে আমার স্টিয়ারিং এই। তারপর আজকের ভিডিওটা এখানে বসে বসে আমার আজকে স্টিয়ারিং এর মধ্যে রেখে মোবাইলটা আজকের ভিডিওটা আপলোড করেছি। তো চলো এখন তো ভিডিও আপলোড কমপ্লিট, এখন যাই রেল স্টেশন। আর তোমরা তো কোন সিনেমেটিক এনজয় করো, let's go.
এখন তো বাজে 5টা 5, আর এইমাত্র আসলাম আমাদের প্রিয় শহর Agartala railway স্টেশনে। আর আজকে এখানে সেরকম ক্রাউড নেই দেখতে পারো। চলো, I think এখনো ট্রেনটা আসেনি, তো ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। হ্যাঁ, যেটা ভেবেছিলাম এটাই হলো। এখানে স্টেশনে এসে দেখি যে ট্রেনটা আসার কথা শিলচর থেকে এখনো আসেনি। এখানে আস্তে আস্তে অলমোস্ট আরো 5 থেকে 10 মিনিট মনে হয় লাগবে। এখন ট্রেনটা আছে যোগেন্দ্রনগর, আগরতলা আসবে। এখানে দেখাচ্ছে টাইম 5টা 10। আর আমাদের Agartala railway station কিন্তু অনেকটাই উন্নত হয়ে গেছে, কারণ এখানে চালু হয়ে গেছে এসকেলেটর। তো সেই এসকেলেটরের ফিল নিতে নিতে উঠছি উপরে। এই যে ফাইনালি চলে এলো শিলচর থেকে আমাদের বন্ধু যে ট্রেনে করে আসবে এই ট্রেনটা। এখন তো চলে এলাম নিচে, আর এই যে চলে আসলো ফাইনালি ট্রেন। তো চলো দেখা যাক বন্ধু তারা কোন বগিতে আছে। তো ফাইনালি চলে এলো আমার বন্ধু তারা, তো চলো তাদেরকে নিয়ে এখন যাই বাড়িতে। তারপর বন্ধুদেরকে বাড়িতে নামিয়ে এখন আমি যাচ্ছি বাড়িতে। আজকের দিনটা তো ভাই এভাবে এভাবে কেটে যাচ্ছে। তারপর বাড়িতে এসে এখন যাচ্ছি আমাদের পূজা ক্লাবে আবার। আজকে আমার ভাই তারা পূজাটা রেখেছে, তো চলো দেখা যাক কি করা যায়। এখন তো বাজে রাত্র 9টা 57, আর এই জায়গা লাস্ট আজকের দিনে আমরা কিছু আনন্দ ফুর্তি করছি এখানে সবাই মিলে।
तेरा इंतजार करूंगा गोरिया रे चली आना, दिल को ना तड़पाना, मुझको ना तड़पाना, गोरिया रे चली आना, गोरिया रे चली आना, दिल को ना तड़पाना।
এখন তো বাজে রাত্রি 12টা 31, আর এদিকে এখন আমরা পূজার মধ্যে আছি। আজকের দিনটা তো এভাবে কেটে গেছে, কালকে আমরা এইসব সবকিছু এখানে বক্স দিয়ে আসা হবে এন্ড এই জায়গার সবকিছু ভেঙে ফেলা হবে। আজকে আমরা ঘুমাবো এইখানে।
এই যে দেখতে পারো এখানে ব্যাট টেট সবকিছু আনা হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখন আমরা ঘুমিয়ে পড়বো কারণ ভাই অনেকটাই রাত্র হয়ে গেছে কিন্তু। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে নিচে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও, ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দিও আমাদের বন্ধু বান্ধবের সঙ্গে। তো চলো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, মা বাবার খেয়াল রাখো। Bye, good night. আগে আজকের রেল স্টেশন আর রেল স্টেশন আর আমাদের Agartala railway station আর আমাদের।